খেলা শুরু করার আগে জোরে তালি হবে। প্রিয় দর্শক, শুরু হয়ে গেছে আজকে আমাদের কাঙ্ক্ষিত খেলা, দেখি কে পারে। দর্শক মণ্ডলী, প্রিয় ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের শিক্ষার্থীদের নিয়ে একটি ভিন্নধর্মী খেলার আয়োজন করছি। এখানে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর 10 জন মেয়ে এবং 10 জন ছেলেকে নিয়ে একটা ভিন্নধর্মী খেলার আয়োজন করছি। এই খেলাটা দেখছেন, একজনের মাঝখানে 2 ফিট ফাঁকা আছে, পাঁচ পিছন দুটো ছেলে আছে, তারা এই ভিতর দিয়ে দৌড়ায়ে কে আগে চলে যেতে পারে সেই দল বিজয় হবে। যদি ছেলেরা আগে যেতে পারে ছেলেরা বিজয় হবে, যদি মেয়েরা আগে যেতে পারে তাহলে মেয়েরা বিজয়ী হবে। প্রিয় দর্শক মণ্ডলী, সুন্দর একটি খেলা আপনারা উপভোগ করবেন, আমাদের সঙ্গে থাকবেন। হ্যাঁ, বাকি সবাই করতালি হবে। আজকে আগামী ভবিষ্যৎ থাকবে, সবাই ভালো থাকবে। খেলাধুলা দেখা এক থাপড়ে দাঁত ফেলাবে কিন্তু করে। শিশুদেরকে যদি আমরা আনন্দ বিনোদনের মাধ্যমে রাখতে পারি, এদেরকে যদি আমরা ভালো রাখতে পারি, তাহলে এই শিশুরা একদিন ভালো থাকবে, এদের ভবিষ্যৎ হবে। তাই আমাদের এই শিশুদের খেলাধুলার মাধ্যমে শিশুদেরকে আমরা ভালো রাখতে পারি। এদের এই মাঝখানে পাশে এদের মেধা ও মনন আমরা বিকশিত করতে পারি। সেজন্য আমরা মাঝে মাঝে শিশুদেরকে নিয়ে খেলার আয়োজন করি। তার মধ্যে আজকের খেলার আমরা আয়োজন করি। এই খেলাটির নাম ভেঞ্চি কেটে, হ্যাঁ, গ্রুপকে জয় করতে হবে, ঠিক আছে? বাম পাশে রয়েছে মেয়েদের গ্রুপ, তার ক্যাপ্টেন রয়েছে সুরাইয়া। ডান পাশে রয়েছে ছেলেদের গ্রুপ, তার পিছনে রয়েছে ক্যাপ্টেন। মেয়েদের দলের ক্যাপ্টেন একজন আছে, ছেলেদের দলের ক্যাপ্টেন একজন আছে। আমরা আমাদের স্কুলের চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে আজকের এই খেলার আয়োজন করছি। এর মধ্যে একজন ক্যাপ্টেনকে বিজয় করছি। এই ক্যাপ্টেন এখান থেকে তার মাথায় বেলুন নিয়ে দুই হাত উপরে রেখে মাঝখান দিয়ে চলে যেতে হবে। যে গ্রুপটি আগে যাবে সে জয় হবে। এই ছেলেরা, রাব্বি তালি হবে, সুরাইয়া সুরাইয়া বলে কি হবে স্লোগান। হ্যাঁ, রাব্বিয়া সুরাইয়া চলে আসো, মাথায় চলে আসো। প্রিয় দর্শক মণ্ডলী, আমার দুই দলের দুই ক্যাপ্টেন চলে আসো। প্রিয় দর্শক মণ্ডলী, দুই দলের দুই ক্যাপ্টেন হ্যাঁ, সবাই আমার দিকে তাকাও, আমার দিকে ঘোরো। হ্যাঁ, দুই দলের দুই ক্যাপ্টেন তারা প্রস্তুত। দুই মাথা পায়ে নাও, এবার দিকে ঘোরো। তুমি চলে যাও, দুজন দুজনের বাম সাইডে, তুমি ডান সাইড, ডান সাইড চলে যাও, ডান সাইড চলে যাও, এক সাইড সাইড চলে যাও। হ্যাঁ হ্যাঁ, তুমি বাম বামে চলে যাও। হ্যাঁ, রাব্বি এই পাশ দিয়ে ঢুকবা, তুমি ঢুকবা, গিয়ে কে আগে শেষ করে দাঁড়াতে পারে, ঠিক আছে? আর তোমরা খুব স্লোগান হবে, ঠিক আছে? হ্যাঁ, কে আগে, ঠিক আছে? দৌড়াতে গেলে পা লাগবে না, ঠিক আছে? জোরে হেঁটে যাবে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা শুরু করবো এখন আমাদের কাঙ্ক্ষিত খেলা। এই খেলা ভালো লাগছে? সত্যি? খেলা শুরু করার আগে জোরে তালি হবে। হ্যাঁ, আমরা শুরু করবো বাঁশির ফুদার সঙ্গে সঙ্গে দেখি কারা পারে, ছেলে না মেয়ের দল। হ্যাঁ প্রিয় দর্শক, শুরু হয়ে গেছে আজকে আমাদের কাঙ্ক্ষিত খেলা, দেখি কে পারে। দর্শক মণ্ডলী, প্রিয় দর্শক, ছেলেরা আজকে খেলায় ছেলেরা জয় হয়েছে। প্রিয় দর্শক ছেলেরা, ধন্যবাদ। প্রিয় দর্শক মণ্ডলী, একটা ভিন্ন ধর্মী খেলা। এই চুপ।